পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিতের পঞ্চম অধ্যায় লসাগু এবং গসাগু থেকে দুইটি যোগ্যতা ভিত্তিক প্রশ্নের সমাধান করব। আশা করি তোমরা এতে উপকৃত হবা। প্রথম প্রশ্ন, কোন স্থানে 10 জনের বেশি শিক্ষার্থী আছে? একজন শিক্ষক 42টি কলা, 84টি আপেল এবং 105টি বিস্কুট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মাঝে সমানভাবে ভাগ করে দিতে চান। ক নম্বর প্রশ্ন, 20, 30, 36, 45-এর লসাগু নির্ণয় করো। 20, 30, 36, 45 এর লসাগু নির্ণয় করা হলো। 20, 30, 36, 45। আমরা ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগুটি সম্পন্ন করব। লসাগু করার ক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট যে মৌলিক সংখ্যা সেই সংখ্যা দিয়ে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিনা সেটা প্রথমে খেয়াল করব। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। 2 দিয়ে 20কে ভাগ করা যাবে, 2 দিয়ে 30কেও ভাগ করা যাবে, 2 দিয়ে 36কেও ভাগ করা যাবে। 2 দিয়ে ভাগ করার ক্ষেত্রে বা 2 দিয়ে কোনো সংখ্যা বিভাজ্য কিনা সেটা বোঝার জন্য আমরা একটা পদ্ধতি অবলম্বন করতে পারি। সেটা হলো কোনো সংখ্যার একক স্থানে যদি জোড় সংখ্যা থাকে, অর্থাৎ 0 যদি থাকে, 2 যদি থাকে, 4 যদি থাকে, 6 যদি থাকে, 8 যদি থাকে, তাহলে সেই সংখ্যাটি 2 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 2 দিয়ে 20কে ভাগ করলে আমরা পাবো 10 দুগুণে 20, 2 দিয়ে 30কে ভাগ করলে আমরা পাবো 15 দুগুণে 30, 2 দিয়ে 36কে ভাগ করলে আমরা পাবো 18 দুগুণে 36, 2 দিয়ে 45কে ভাগ করা যাবে না, এটা এমনি বসিয়ে দিব। তারপর আমরা পুনরায় লক্ষ্য করব যে 2 দিয়ে আবার ভাগ করা যাবে কিনা। কমপক্ষে দুইটা সংখ্যা যদি 2 দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগ করতে হবে। এখানে কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ করা যাচ্ছে। 2 দিয়ে 10কে ভাগ করলে আমরা পাবো 5, 15কে 2 দিয়ে ভাগ করা যাবে না, 15 লিখে দিলাম। 2 দিয়ে 18কে ভাগ করলে আমরা ভাগফল পাবো 9, 2 দিয়ে 45কে ভাগ করা যাবে না, 45 বসিয়ে দিলাম। 2-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে যদি কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ করা যায় তাহলে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 দিয়ে 5কে ভাগ করা যাবে না, 5 বসিয়ে দিলাম। 3 দিয়ে 15কে ভাগ করলে আমরা পাবো 3 5 15, 3 দিয়ে 9কে ভাগ করলে আমরা পাবো 3 3কে 9, 3 দিয়ে 45কে ভাগ করা যাবে কিনা সেটা জানার জন্য 3-এর বিভাজ্যতার সূত্র আমরা অনুসরণ করব। সেক্ষেত্রে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে 4 এবং 5 এই দুইটা অঙ্কের যোগফল হচ্ছে 9, 9কে 3 দিয়ে ভাগ করা যায়, সুতরাং 45কে 3 দিয়ে ভাগ করা যাবে, 3 15 45।
আবার 3 দিয়ে ভাগ করা যাবে, 5কে ভাগ করা যাবে না, 5কে ভাগ করা যাবে না। 3 দিয়ে 3কে ভাগ করলে আমরা পাবো 1, 3 দিয়ে 15কে ভাগ করলে আমরা পাবো 5। 3-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 5। 5 দিয়ে কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যাবে। 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 5 দিয়ে 5কে ভাগ করলে 1। সুতরাং নির্ণেয় লসাগু সমান 2 গুণন 2 গুণন 3 গুণন 3 গুণন 5। 3 5 15, 3 15 45, 45 দুগুণে 90, 90 দুগুণে 180। সুতরাং লসাগু 180। খতে শিক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করতে বলেছে। যেহেতু শিক্ষক কোনো অবশিষ্ট না রেখে 42টি কলা, 84টি আপেল এবং 105টি বিস্কুট সমানভাবে ভাগ করে দিতে চান, সেক্ষেত্রে শিক্ষার্থীদের সংখ্যা কখনোই এই সংখ্যাগুলো থেকে বেশি হবে না। সেক্ষেত্রে আমরা গসাগুর নিয়ম অনুসরণ করে শিক্ষার্থীদের সংখ্যা নির্ণয় করব। নির্ণেয় শিক্ষার্থীদের সংখ্যা হবে 42, 84 এবং 105 এর গসাগুর সমান 42, 84, 105। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা থেকে শুরু করব, যেই সংখ্যা দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ করা যায়। এক্ষেত্রে 2 দিয়ে 42, 84কে ভাগ করা গেলেও 105কে ভাগ করা যাবে না, কারণ 105-এর একক স্থানের অঙ্কটি হচ্ছে বিজোড় সংখ্যা, সুতরাং বিজোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যাবে না। 2-এর পরের মৌলিক সংখ্যা হচ্ছে 3। 3 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যাবে কিনা, অর্থাৎ কোনো বড় সংখ্যা 3 দ্বারা বিভাজ্য হবে কিনা, সেইটা বের করার জন্য আমরা একটা নিয়ম অনুসরণ করতে পারি যে সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি আমি 3 দিয়ে ভাগ করতে পারি তাহলে অবশ্যই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করা যাবে। যেমন 42 সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে 6, সুতরাং 6কে 3 দিয়ে ভাগ করা যাবে, সুতরাং 42কেও 3 দিয়ে ভাগ করা যাবে। 84 সংখ্যার অঙ্ক দুইটির যোগফল হচ্ছে 12, 12কে 3 দিয়ে ভাগ করা যায়, সুতরাং 84কেও 3 দিয়ে ভাগ করা যাবে। 105 সংখ্যার অঙ্কগুলোর যোগফল হচ্ছে 6, 6কে 3 দিয়ে ভাগ করা যায়, সুতরাং 105কেও 3 দিয়ে ভাগ করা যাবে।
3 দিয়ে আমরা 42কে ভাগ করে পাবো 3 14 42। 3 দিয়ে 84কে আমরা ভাগ করে পাবো 3 28 84। 3 দিয়ে আমরা 105কে ভাগ করে পাবো 3 35 105। এবার 3-এর পরবর্তী মৌলিক সংখ্যা 7 দিয়ে তিনটি সংখ্যাকে ভাগ করা যাবে। 7 দিয়ে 14কে ভাগ করলে আমরা পাবো 2। 7 দিয়ে 28কে আমরা যদি ভাগ করি তাহলে পাবো 4 7 28। 7 দিয়ে 35কে ভাগ করলে আমরা পাবো 5 7 35। সুতরাং 42, 84, 105 এর মৌলিক সাধারণ উৎপাদক হল 3 7। সুতরাং নির্ণেয় গসাগু। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে তোমরা অবশ্যই মনে রাখবে, শুধুমাত্র যে সকল মৌলিক সংখ্যা দিয়ে আমরা ভাগ করেছি শুধুমাত্র ওই সংখ্যাগুলোরই গুণফল হবে গসাগু। 3 গুণন 7 সমান সমান 21। তাহলে আমরা বলেছিলাম যে নির্ণেয় শিক্ষার্থীদের সংখ্যা হবে 42, 84, 105-এর গসাগুর সমান। 42, 84, 105-এর গসাগু হচ্ছে 21। সুতরাং শিক্ষার্থীদের সংখ্যা হবে 21 জন। সুতরাং নির্ণেয় শিক্ষার্থীদের সংখ্যা 21 জন। গ নম্বর প্রশ্নে বলেছে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কলা, আপেল এবং বিস্কিট পাবে। খ হতে প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা 21 জন। সুতরাং প্রত্যেক শিক্ষার্থী কলা পাবে, কলা ছিল 42টি, সুতরাং 42কে হচ্ছে আমরা মোট শিক্ষার্থীর সংখ্যা 21 দিয়ে ভাগ করে দিব। এতটি 21 দিয়ে 42কে আমরা ভাগ করলে ভাগফল পাবো 2। সুতরাং প্রত্যেক শিক্ষার্থী কলা পাবে 2টি।
আপেলের সংখ্যা ছিল 84টি। 84কে আমরা শিক্ষার্থীদের সংখ্যা 21 দিয়ে ভাগ করে দিব, তাহলে হচ্ছে আমরা আপেলের সংখ্যা পাবো। 84কে আমরা 21 দিয়ে ভাগ করলে পাবো 4, 4 21 84 এতটি বিস্কুট পাবে। মোট বিস্কুট ছিল 105টি। 105কে আমরা শিক্ষার্থীদের সংখ্যা 21 দিয়ে ভাগ করে দিয়ে বিস্কুটের সংখ্যা নির্ণয় করব। এখানে 21 ভাগ 105, 21 দিয়ে 105কে 5 বার ভাগ করা যাবে, 5 21 105 সমান সমান 5টি। সুতরাং প্রত্যেক শিক্ষার্থী 2টি কলা, 4টি আপেল এবং 5টি বিস্কুট পাবে। দ্বিতীয় প্রশ্ন, 3টি ঘন্টা আছে। প্রথম ঘন্টা 18 মিনিট পর পর, দ্বিতীয় ঘন্টা 15 মিনিট পর পর এবং তৃতীয় ঘন্টা 12 মিনিট পর পর বাজে। ক নাম্বার প্রশ্নে 39, 52, 91, 26 এর গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। 39, 52, 91 এবং 26 এর গসাগু নির্ণয় করা হলো। 39, 52, 91, 26। গসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা থেকে শুরু করে এমন একটি সংখ্যা বাছাই করতে হবে যে সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায়। 2, 2 দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যায় না, 3, 3 দিয়েও ভাগ করা যাবে না, 5 দিয়েও ভাগ করা যাবে না, 7 দিয়েও ভাগ করা যাবে না, 11 দিয়েও ভাগ করা যাবে না, 13 দিয়ে সবগুলো সংখ্যাকে ভাগ করা যাবে। 13 দিয়ে 39কে ভাগ করলে 3 13 39, 13 দিয়ে 52কে ভাগ করলে 4 13 52, 13 দিয়ে 91কে ভাগ করলে 7 13 91, 13 দিয়ে 26কে ভাগ করলে 13 দুগুণে 26। এরপর আমরা যে সংখ্যাগুলো পেয়েছি সেগুলো কোনো মৌলিক সংখ্যা দিয়েই সবগুলো সংখ্যাকে ভাগ করা যাবে না। সুতরাং 39, 52, 91, 26 এর মৌলিক সাধারণ উৎপাদক 13। 13। সুতরাং নির্ণেয় গসাগু 13। খ নম্বর প্রশ্ন, ঘণ্টাগুলোর বাজার সময়ের লসাগু নির্ণয় করো। ঘণ্টাগুলোর বাজার সময়ের লসাগু নির্ণয় করা হলো 18, 15, 12। লসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দিয়ে যদি কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় তাহলে লসাগু নির্ণয় করা যাবে। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2 দিয়ে 18কে ভাগ করলে আমরা পাবো 9, 2 দিয়ে 15কে ভাগ করা যাবে না, 2 দিয়ে 12কে ভাগ করলে পাবো 6। 2-এর পরে মৌলিক সংখ্যা হচ্ছে 3, 3 দিয়ে 9কে ভাগ করলে 3, 3 দিয়ে 15কে ভাগ করলে 5, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দ্বিগুণে 6। 18, 15, 12 এর লসাগু সমান সমান 2 গুণন 3 গুণন 3 গুণন 5 গুণন 2। 5 দুগুণে 10, 3 দশে 30, 3 30 90, 90 দুগুণে 180। সুতরাং লসাগু 180। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ঘন্টা 3টি সন্ধ্যা 6টা একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে?
ঘন্টা তিনটি পুনরায় একসাথে বাজার সময় হবে 18, 15 এবং 12 এর লসাগুর সাথে সন্ধ্যা 6টার যোগফল। খ হতে প্রাপ্ত, যেহেতু আমরা 12, 18, 15 এর লসাগু অলরেডি খতে বের করেছি, সুতরাং সেখান থেকে লসাগু নিয়ে নিব। 18, 15 এবং 12 এর লসাগু সমান সমান 180। যেহেতু 12, 18, 15 এর সাথে মিনিট একক ছিল, সুতরাং আমরা এখানে মিনিট একক বসিয়ে দিব। 180 মিনিটকে আমরা ঘন্টায় রূপান্তর করব। আমরা জানি যে 60 মিনিট সমান সমান 1 ঘন্টা, সুতরাং 180কে 60 দিয়ে ভাগ করলে সেটা ঘন্টা হয়ে যাবে। সামনে আমরা সাইড নোট দিয়ে দিব, 1 ঘন্টা সমান 60 মিনিট। এখানে 60 ভাগ 180, 3 60 180 সমান 3 ঘন্টা। সুতরাং ঘন্টা তিনটি পুনরায় একসাথে বাজবে। যেহেতু আমরা বলেছিলাম ঘন্টা তিনটি পুনরায় একসাথে বাজার সময় হবে এত এত লসাগুর সাথে সন্ধ্যা 6টার যোগফল, সুতরাং লসাগু থেকে প্রাপ্ত মান সন্ধ্যা 6টার সাথে যোগ করে দিব।
সন্ধ্যা 6টা যোগ 3 ঘন্টা সমান সমান রাত 9টা। রাত 9টায় ঘন্টাগুলো পুনরায় একসাথে বাজবে।